আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে meat chops করে দেখাবো, সেজন্য আমি গোটা মশলাগুলো নিয়েছি, দেখতে পেরেছেন। আমি ক্যামেরাটা এই জন্য একটু বেশি সময় ধরেছিলাম যে আপনারা দেখতে পারেন কি কি মশলা নিয়েছি। সো এগুলোকে আমি হালকা বেজে তারপরে আমি একটা পেস্ট করে নিব, মানে পাউডার করে নিব। আর আমি মাংসগুলোকে থেতলে নিয়েছি ভালোভাবে। তারপরে যে পাউডারটা করেছি সে পাউডারটা মরিচ দিয়েছি আমি এখানে আমার স্বাদ মতন ওয়ান অ্যান্ড হাফ টেবিল চামচ। আর দিয়েছি আমি এখানে পেঁপে দিয়েছি আপনার মিডিয়াম সাইজের একটা পেঁপে, আপনি স্কিন সহ পেস্ট করে দিয়েছি দুই টেবিল চামচের মতন আপনার ইয়কট। আর পেঁয়াজ পেস্ট দিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সাথে দুটা কাঁচামরিচ একসাথে আমি পেস্ট করে দিয়েছি। দিয়েছি আমি এখানে স্বাদ মতো লবণ, আর এখানে আমি একটা আস্ত লেবুর টিপে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে আপনার বেসন যেটা আছে, এখানে আমি মিডিয়াম সাইজের একটা কাপ এর বেসন ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে বলতে আমি একদম লো আঁচে এটাকে ভেজেছি যাতে কালার চেঞ্জ না হয়, শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি সবগুলো একসাথে ম্যারিনেট করে আমি চার ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজে। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুবা তেলে ভাজছি না, আমি কিন্তু মোটামুটি অল্প তেলই দিয়েছি এখানে। এভাবে আমি সবগুলো চপস এভাবে ভেজে নিব। তো খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে আপনি শেয়ার করতে পারেন। কারণ এখন তো সামনে কুরবানিতে আসছে, অনেকের ঘরে অনেক মাংস থাকবে, তাহলে আপনারা এভাবে চপস করে দেখতে পারেন। আমার জন্য ভালো দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।